আসসালামু আলাইকুম। আজকে একটি সুন্নতি ড্রিঙ্কস ও সুগার ফ্রি ড্রিঙ্কস নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করে দেখাবো নাবিজ। আজকে আমি খেজুর কিশমিশ দুটো দিয়ে নাবিজ তৈরি করে দেখাবো। প্রথমে খেজুর দিয়ে করে দেখাচ্ছি। এজন্য 6-7টি খেজুর নিয়ে বিচি ছাড়িয়ে নেব। আপনারা এখানে যে কোনো খেজুর ইউজ করতে পারেন। এখন একটি জারে খেজুরগুলো দিয়ে দিচ্ছি। 2 কাপ পরিমাণ পানি দিয়ে আমি সোপ করতে দিব প্রায় 12 ঘন্টার মতো। আপনারা চাইলে 15-16 ঘন্টা সোপ করতে পারেন, এর বেশি নয়, এতে একটি অ্যালকোহলে পরিণত হবে। আমি রেখে দিচ্ছি। অন্যদিকে 1/4 কাপ কিশমিশ নিয়ে নিচ্ছি। কিশমিশগুলোকেও একটি জারে নিয়ে নিচ্ছি। 2 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকেও সোপ করতে দিব 10-12 ঘন্টার জন্য। আপনারা খেজুর ও কিশমিশ কখনো একসাথে সোপ করবেন না, এতেও কিন্তু এটা অ্যালকোহলে পরিণত হবে। দুটোকে অবশ্যই আলাদা আলাদা করে সোপ করবেন। যেহেতু এটি সুগার ফ্রি তাই খুব বেশি হেলদি। 10-12 ঘন্টা পর আমি চলে এসেছি। এখন আমি এগুলোকে সার্ভ করে নেব। আপনারা চাইলে খেজুরগুলো ব্লেন্ড করে দিতে পারেন, আমি জাস্ট পানিতে দিচ্ছি। সেমভাবে আমি কিশমিশের নাবিজটিও ঢেলে নিচ্ছি। দুটো হেলদি ড্রিঙ্কস রেডি। অবশ্যই রমজানে একবার তৈরি করবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।